আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশের চাকরির বাজারে বিভিন্ন ভাইবা বোর্ডে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। হাজারো প্রশ্নমালা থেকে সেরা 10টি চাকরির ভাইবা বা মৌখিক পরীক্ষার প্রশ্ন এবং সম্ভাব্য উত্তর নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও, যা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির ভাইভায় সহায়ক হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে একে একে 10টি প্রশ্নের উত্তর জেনে নিই। আজকের প্রথম প্রশ্ন, নিজেকে সংক্ষেপে পরিচয় দিন।
তো সে আমাকে প্রশ্ন করেছে যে অর্থাৎ ভাইবা বোর্ডে বুঝতেই পারছেন যেভাবে প্রশ্ন করা হয় ঠিক সেভাবে সে প্রশ্ন করবে আর আমি অ্যান্সার করবো। ওকে, বুঝতেই পারছেন যারা ভাইবা দিবেন এভাবেই আপনারাই করবেন। তো প্রশ্ন করেছে যে নিজেকে সংক্ষেপে পরিচয় দিন। তো এক্ষেত্রে আমি বলবো আমার নাম কামাল হোসেন, অর্থাৎ মোহাম্মদ কামাল হোসেন, সার্টিফিকেটে যেটা সেটা। এরপর আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছি, আপনি যে বিশ্ববিদ্যালয় সেটা বলবেন, এবং আপনি স্নাতক না স্নাতকোত্তর করেছেন সেটা বলবেন। হ্যাঁ, এবার আপনার সম্পর্কে একটু বলবেন। আমি দায়িত্বশীল, পরিশ্রমী এবং শিখতে আগ্রহী মানুষ। আমার লক্ষ্য হলো এমন একটি প্রতিষ্ঠানে কাজ করা যেখানে আমি নিজের দক্ষতা কাজে লাগিয়ে প্রতিষ্ঠানের উন্নয়নে অবদান রাখতে পারি।
ধন্যবাদ আপনাকে। তো কথা না বাড়িয়ে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। কেন আপনি এই চাকরির জন্য উপযুক্ত মনে করেন নিজেকে?
ওকে, আমার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও আগ্রহ এই পদের জন্য উপযুক্ত। আমি দ্রুত শিখতে পারি, দলগতভাবে কাজ করতে পারি এবং চাপের মধ্যে কাজ করতে অভ্যস্ত। তাই আমি বিশ্বাস করি আমি এই দায়িত্বটি ভালোভাবে পালন করতে পারব।
ধন্যবাদ। আমরা 3 নম্বর প্রশ্নের জন্য আবারও চলে যাচ্ছি ওনার কাছে। 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি প্রায় ভাইবা বোর্ডে করা হয়, আপনারা জানেন যারা ভাইবার সম্মুখীন হয়েছেন। তো এক্ষেত্রে উত্তরটা আমি এভাবে দিব। আমি নিজেকে এই প্রতিষ্ঠানে একজন দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তা হিসেবে দেখতে চাই, যিনি দল এবং প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।
4 নম্বর প্রশ্ন, আপনার দুর্বলতা কি?
খুব সফট একটি কোশ্চেন। আমি অনেক সময় অতিরিক্ত পারফেকশন চাওয়ার কারণে কাজ শেষ করতে বেশি সময় নিয়ে ফেলি। তবে এখন আমি সময় ব্যবস্থাপনায় মনোযোগ দিচ্ছি।
ধন্যবাদ। আপনার শক্তি বা গুণাবলী কি কি এই প্রসঙ্গে একটু বলবেন প্লিজ। এটা হচ্ছে আমার 5 নম্বর প্রশ্ন।
ওকে, আমি কঠোর পরিশ্রম করি, শৃঙ্খলাপূর্ণ, সময়নিষ্ঠ এবং দায়িত্বশীল। এছাড়া আমি নতুন কিছু শিখতে ভালোবাসি এবং সমস্যা সমাধানে দক্ষ।
6 নম্বর প্রশ্নে চলে যাই, আপনি কিভাবে চাপ সামলান?
আমি কাজকে ভাগ করে নিই এবং অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করি। চাপের সময় আমি শান্ত থেকে পরিকল্পনা অনুযায়ী কাজ করি।
7 নম্বর প্রশ্ন, আপনার পছন্দের বিষয়ের নাম বলুন এবং কেন সেটি পছন্দ?
খুব জটিল একটি প্রশ্ন, পছন্দ তো অনেক কিছুই আছে। যাই হোক, আমার পছন্দের বিষয়, যেমন আমার পছন্দের বিষয়ে বই পড়া হতে পারে, আপনার খেলাধুলা হতে পারে, আপনি সেটা বলবেন। আমি বলবো যে আমার পছন্দ হচ্ছে বই পড়া, কারণ এতে বিশ্লেষণ করার সুযোগ থাকে এবং আমি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারি। এটাই আমার পছন্দ।
8 নম্বর প্রশ্ন, আপনি যদি এই চাকরিটা না পান তাহলে কি করবেন?
আমি আরও প্রস্তুতি নিয়ে ভবিষ্যতে আবার চেষ্টা করব, পাশাপাশি নিজের দক্ষতা ও অভিজ্ঞতা বাড়ানোর জন্য কাজ করে যাব। এখানে একটি ব্যাপার, অনেকেই কিন্তু এই প্রশ্নটির উত্তর আপনারা হয়তো মানে ইমোশনালি হয়ে যান যে আসলে ছাড় আমার চাকরিটা খুবই দরকার, এটা ওটা। কখনো এটা বলবেন না, কারণ আমি যেভাবে বললাম যদি এভাবে বলেন তাহলে আপনার চাকরি পাওয়ার আমি মনে করি 10 ধাপ এগিয়ে যাবেন আপনি।
ধন্যবাদ আপনাকে। এরপর 9 নম্বর প্রশ্ন, আপনার লক্ষ্য কি?
পেশাগত জীবনে একজন দক্ষ এবং বিশ্বস্ত কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হওয়া এবং প্রতিষ্ঠানের উন্নয়নে কার্যকর ভূমিকা রাখা।
সর্বশেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, আপনি কি দলবদ্ধভাবে কাজ করতে পছন্দ করেন?
অবশ্যই, আমি বিশ্বাস করি দলগত কাজের মাধ্যমে নতুন কিছু শেখা যায়, মত বিনিময় হয় এবং একটি প্রকল্প সফলভাবে সম্পন্ন করা যায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে ছোট্ট ছোট্ট প্রশ্নের মাধ্যমে আপনাদের একটু হলেও উপকারে আসবে আশা করি। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার যদি আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।
খোদা হাফেজ, ভালো থাকবেন।